আমার ভাইয়েরা শহীদ হয়েছেন কুষ্টিয়ার মাটি শহীদের রক্তে রঞ্জিত এই কুষ্টিয়ায় শহীদ আপনার ভার সাহিত্য রয়েছেন আমরা সেই আপনার ভাবের কথা বলছি যিনি ভারতের মেধাবী শিক্ষার্থী ছিলেন দেশের পক্ষে কথা বলার জন্য আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য ভুয়েটের হলে সারা রাত ধরে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগটাকে নির্যাতন নিপীড়ন করে হত্যা করা করেছিল আমরা সেই শহীদ আপনার ভাবের উত্তর শরীর প্রিয় কুষ্টিয়াবাসী সেই শহীদ আজাল বাদের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি শহীদ ইয়ামিনের মাটিকে আমরা দাঁড়িয়ে রয়েছি আমরা স্পষ্ট ভালোই বলেছি শহীদ আফার থেকে শহীদ আবু সাই শহীদ ইয়ামিন পর্যন্ত বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা বাংলাদেশ মন্ত্রী রাজনীতির যে আকাঙ্ক্ষা আমি বর্তমান এবং আপনার বিরোধী রাজনীতির আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা এগিয়ে যাব আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আজকাল বাহাদের পথ লড়াই করেছি আবার যদি কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক পক্ষ সেই আধিপত্যবাদের গোলাপ হতে চায় আমরা তার বিরুদ্ধে দাঁড়াব বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করবে আমরা স্পষ্টভাবে স্লোগান তুলেছি গোলামি নয় আগামী চাই আমরা ভারতের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি পিন্ডিরি গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি আমাদের আগামী দিনে বাংলাদেশ স্বাধীন হবে ভাবে মর্যাদার সহিত আমরা দাঁড়াবো আমরা আমাদের রাজনীতি আমাদের রাষ্ট্রকে নির্মাণ করবো কুষ্টিয়ার আপনার সহজ কুষ্টিয়ার শহীদ আমিন আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে আমরা সেই আশা আকাঙ্ক্ষাকে ধারণ করি সেই চেতনাকে ধারণ করি আপনারা কি শহীদ আফরার সাহাবকে ধারণ করেন শহীদ ইয়ামিনকে ধারণ করে শহীদ আফরার সাহাবের স্ট্যাটাস মনে আছে আপনাদের সেই একটা সময় যখন বাংলাদেশের মানুষ কথা বলতে পারত না দিল্লির আহিমত্যবাদের বিরুদ্ধে কথা বলতে পারত না তখন আফরার সাহাব আমাদের নদীর চুক্তি নিয়ে আমাদের পানির নেত্র খ্রিস্টা নিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল আমাদের বন্দর নিয়ে জাহাজ স্ট্যাটাস দিয়েছিল বাংলাদেশের জনগণের স্বার্থের পক্ষে স্ট্যাটাস দিয়েছিল সেই আপনার জাহাজ সেই সময় যখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জাতিবাদের বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারত না তখন ইসলাম ধর্ম এবং বাংলাদেশের পক্ষে কথা বলা মাত্রই তাকে হত্যাযোগ্য করা হতো তাকে নির্যাতন করা হতো শহীদ আফরাজ মহাজ সেই সময় মুখ খুলেছিলেন আমরা সেই শহীদ আদালের পথ ধরে শহীদ ইয়ামিন পর্যন্ত সুলাই করে করতেন যে পিতা দাবি বিরোধী লড়াই সংগ্রাম সেই লড়াই সংগ্রাম চালিয়ে যাব নতুন সংবিধান বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত কুষ্টিয়াবাসীকে সেই সংগ্রামে আহ্বান জানাচ্ছি এবং শহীদ আফরাল সাহাব শহীদ ইয়ামিন তাদের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে কুষ্টিয়ার মানুষকে সাথে নিয়ে আমরা কুষ্টিয়াবাসীর জন্য সারা দেশের মানুষের জন্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিব এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আপনারা আমাদের জন্য রাখবেন কামান রাখবেন আপনাদের কর্তৃক নির্যাতিত হয়েছিল গ্রেফতার হয়েছিল ভাই তার থেকে তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল ছয় দিন এই টিভি অফিসে এই উদ্ধার আটটা ছিল বাংলাদেশের মানুষের পক্ষে খেতেবাদের বিরুদ্ধে স্বাধীনতার পক্ষে লড়াই করেছিল আপনাদের আরেকটি সন্তান আমাদের নয়ন ভাই তিনি অক্লান্ত করে এই কুষ্টি এলাকার মানুষের উন্নয়নের জন্য অধিকারের জন্য কাজ করে যাচ্ছেন আমাদের এখানে আরো শ্রমিক উইনের যুব শক্তির এনসিপির কুষ্টিয়ার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী রয়েছেন যারা আজকের কর্মসূচি সফল করেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা শহীদ পরিবার আমরা আজকে সকালে দেখা করেছি আহতবদ্ধ রয়েছে তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানি আমরা আজকের এই পথসভা সমাপ্ত ঘোষণা করছি ইনশাআল্লাহ চৌষট্টি জেলা আমাদের এই পথসভা আমরা চালিয়ে যাব